হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি চন্দ্রপুলি। এই পুজোর সময় খুব সহজভাবে বাড়িতে বানিয়ে নাও চন্দ্রপুলি। চন্দ্রপুলি বানাতে গেলে প্রথমে নারকেলটাকে কুড়ে নিতে হবে। এই যে দেখো, আমরা নারকেলটাকে সুন্দর কুড়ে নিয়েছি। এবার এটাকে মিক্সার মেশিনে হালকা করে পেস্ট করে নেব। দেখো, আমরা এবার এটাকে মিক্সারে পেস্ট করব, কিন্তু আমরা এর মধ্যে কোনো জল দেব না, এটা এমনি পেস্ট হয়ে যাবে। দেখো, নারকেলটা আমরা পেস্ট করে নিয়েছি। এবার এক কিলো নারকেলে এক কেজি দুশো গ্রাম চিনি আমরা একসাথে মিলিয়ে নেব। সুন্দর করে নারকেলটা চিনিটাকে আমরা মিলিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে এটা আমরা কড়াইয়ে পাক করব। দেখো, ওই যে আমার নারকেল আর চিনি যেটা মিলিয়ে রেখেছিলাম না, সেটা এখন আমরা পাক করছি। দেখো, পাকটা করে এসেছি, এখন পাক হচ্ছে। এখন এখন কড়াইয়ে পাক করতে হবে। এই পাকটা হয়ে যাওয়ার পর লাস্টে মাওয়াটা মিলিয়ে দেবো। তারপর তখন দেখাচ্ছি কীভাবে বানাতে হয়। দেখো, এটা হচ্ছে চন্দ্রপুলির ছাঁচ।
সব চলে গেছে।
আমরা এই ছাঁচের মধ্যে ফেলে এবার বানাবো।
হাজার।
দেখো, পুরো পাকটা হয়ে গেছে। এবার ছাঁচের মধ্যে আমরা হালকা করে ঘি লাগিয়ে নেবো, দিয়ে আমরা এবার ছাঁচে ফেলে এটাকে বানিয়ে নেবো। দেখো, এইভাবে তোমরা বানিয়ে নেবে চন্দ্রপুলি। দেখো সুন্দর শেপটা, দেখো দারুণ শেপ এসছে। এটা হচ্ছে ছাঁচ, ছাঁচে ফেলে এইভাবে তোমরা বানিয়ে নেবে।
বলো।